একটি হ্যান্ড রেজ দেখতে পাচ্ছি, বোন তন্ময়। আমি টেকনিক্যাল টিমকে বলবো তন্ময়কে আনমিউট করার জন্য।
আসসালামু আলাইকুম আপু, শোনা যাচ্ছে আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, ক্লিয়ার।
আপু, আমার প্রশ্নটা ছিল যে আমরা জানি, বুঝতে পারলাম ডিসকাশন শুনে যে ইসলাম অ্যাকচুয়ালি সবকিছু সমাধান দেয়, ইভেনচুয়ালি কারেন্ট যে প্রবলেমটা দিয়ে আমরা যাচ্ছি সেইটারও। কিন্তু কারেন্ট আমরা যে ওয়াজ মাহফিলগুলো দেখি বা ইসলামিক বক্তারা যে ধরনের কথাবার্তাগুলো বলে বা প্রিভিয়াসলি ওনারা যেসব কথাবার্তা বলে আসছে, সেগুলোর মধ্যে তো আপু আমরা কোনো সময় এগুলা দেখতে পাই না। কখনো ইসলাম যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এই জিনিসটা তো ওরা কখনো বলে না।
হুম।
শুধুমাত্র কিছু মাস ছাড়া আর কিছু ওদের কথাতে আমরা শুনি না কেন?
আচ্ছা।
এই জিনিসটা কেন?
আচ্ছা, আপনি বোন আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আমি প্যানেল থেকে বোন নাইলা অথবা বোন সামান্তাকে বলবো একটু শর্টে প্রশ্নের অ্যান্সারটা দেওয়ার জন্য। Anyone please.
জি আপু, আচ্ছা আমি চেষ্টা করছি। তো এই যে মানে আমাদের আসলে এটা তো সবারই প্রশ্ন আসে যে আলেমরা কেন তারা আসলে এই ব্যাপারে কিছু বলে না। হ্যাঁ, আমরা তো আসলে তাদের দিকেই তাকিয়ে থাকি। তো এখানে আসলে একটা জিনিস যেটা দেখার বিষয়, আমি খুব শর্টলি আসলে চেষ্টা করব বলার, যেহেতু আমাদের সময় খুব স্বল্পতা। হ্যাঁ, তো এই যে আলেমরা, হ্যাঁ, তাদের কাছ থেকে যে আমরা আশা করছি, যে তারা যে আসলে তারা যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে বের হয়েছে, হ্যাঁ, তো সেই একটু দেখেন যে সেই শিক্ষা ব্যবস্থা তো ডিজাইনে করে দিয়েছে ব্রিটিশরা, তাই না? সো তারা এই সেকুলার আকিদার ভিত্তিতে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাকে আসলে এমন ভাবেই তৈরি করেছে যাতে মুসলিমরা কখনোই, হ্যাঁ, এই শিক্ষা ব্যবস্থা থেকে প্রকৃত ইসলাম আসলে কি, হ্যাঁ, সেই শিক্ষা নিয়ে ইসলামকে একটা দিন হিসেবে জেনে, এর বাস্তব প্রয়োগ কিভাবে করতে হবে, হ্যাঁ, এই জায়গাগুলোতে যেন তারা কখনোই পৌঁছাতে না পারে। হ্যাঁ, সো এইভাবেই কিন্তু আসলে মাদ্রাসা শিক্ষাটাকে ডিজাইন করা হয়েছে। তো তাদের কাছ থেকে আসলে এই যে প্র্যাকটিক্যাল জীবনে ইসলাম দিয়ে আমরা কিভাবে চলবো না চলবো, হ্যাঁ, সেই সুযোগটা তো আসলে নাই। হ্যাঁ, তারা তো নিজেরাও আসলে কিন্তু এগুলো জানে না, তারা এই শিক্ষাটাই পায় না। হ্যাঁ, কিন্তু তারপরেও আসলে আমরা রাসূলের মানে আমরা তো তাদের কাছ থেকে এই আশাটা রাখি, কারণ রাসূল ইসলামও তো বলেছেন যে আলিমগণ হচ্ছে নবীদের উত্তরসূরি, তাই না? তো তাদের কাছ থেকেই তো আসলে এই সমাধানগুলোর ব্যাপারে গাইডেন্সটা আসার কথা ছিল। হ্যাঁ, একটা নতুন সমস্যার মধ্যে আমরা পড়বো, আলেমরাই তো গবেষণা করে ইজতিহাদের মাধ্যমে, হ্যাঁ, সেই সমস্যাগুলার অ্যান্সার আমাদেরকে দিবেন। যেমনটা আসলে আমরা অতীতেও দেখেছি যে খিলাফা থাকাকালীন সময়ে, হ্যাঁ, রাষ্ট্রীয় বিষয়গুলোতে কিভাবে খলিফরা এই আলেমদের শরণাপন্ন হতেন, হ্যাঁ, এবং তারা বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু খলিফদের দিতেন।
ইভেন এই যে আব্বাসী খিলাফতের সময় তো হারুনুর রশিদ, খলিফা হারুনুর রশিদ কিন্তু আবু ইউসুফ নামের একজন হানাফি স্কলারের কাছে গিয়েছিলেন, হ্যাঁ, যিনি কিনা খলিফার অনুরোধে কিতাব আল খারাজ রচনা করেন, হ্যাঁ, যেটাতে মূলত উশুর, জিজিয়া, খারাজ, হ্যাঁ, অর্থাৎ রাষ্ট্রের আয়ের যে উৎসগুলো এর ব্যাপারে একটা ডিটেল আলোচনা এসেছিল। হ্যাঁ, কিন্তু দেখেন বর্তমানে কি আসলে আমরা এরকম আসলে চিন্তা করতে পারি, হ্যাঁ, যে আসলে এরকম একজন আলেম সে এরকম রাষ্ট্রীয় বিষয়ে, হ্যাঁ, তারা সে দিচ্ছে, সমাধান দিচ্ছে? পারি না কিন্তু। কারণ আজকে যে শিক্ষা ব্যবস্থা, হ্যাঁ, সেই শিক্ষা ব্যবস্থায় কিন্তু দিন থেকে দুনিয়াটাকে আসলে পৃথক পৃথক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের জীবনের সমস্যাগুলা ইসলাম দিয়ে কিভাবে সমাধান করব, হ্যাঁ, সেখানে আসলে ইলম, হ্যাঁ, যে জ্ঞান, সেই প্রয়োগের কিন্তু ব্যবস্থাই আসলে রাখা হয়নি। হ্যাঁ, রেদার এই ইলমকে, এই জ্ঞানকে আজকে ব্যবহার করা হয় হচ্ছে এই আহ, আহ, আলেমদের আলেমদের আসলে মানে রিজিক উপার্জনের একটা ব্যবস্থা হিসেবে। হ্যাঁ, তারা আমরা দেখি যে তারা মাদ্রাসা খুলে বসে, হ্যাঁ, তারপর ইউটিউবের বিভিন্ন চ্যানেল খুলে ভিডিও আপলোড করে। সো সিস্টার একটু বুঝার চেষ্টা করেন পার্থক্যটা, যে বিষয়টা আসলে কি, দোষটা কি আসলে আলেমদের? হ্যাঁ, আসলে তো মানে তখনকার সময়ে যখন খিলাফা ছিল তখন তারা কেন আসলে আমাদেরকে এই সমস্যাগুলো অ্যান্সার করতে পেরেছিল আর এখন কেন পারছে না? কারণ ওই সময়ে খিলাফা থাকাকালীন সময় কিন্তু তাদেরকে সেই সুযোগ করে দেওয়া হয়েছিল, তাদেরকে সিস্টেম এমন ভাবে তৈরি করেছে যেন এই আলেমরা রিসার্চ করতে পারতো। তখন আমরা দেখেছি, হ্যাঁ, রাষ্ট্র পরিচালনায় তারা হেল্প করতো, যেটা কিনা এই বর্তমান সেকুলার সিস্টেম কিন্তু তৈরি করতে দেয়নি। হ্যাঁ, তারা তৈরি করতে চায়নি, তারা করতে দেয়ও না। হ্যাঁ, এবং যারা আসলে করতেও চায়, হ্যাঁ, তাদেরকেও তো নানান রকমের ভয় দেখিয়ে, শাস্তি দেখিয়ে আসলে চুপ করে করে রাখা হয়। হ্যাঁ, যেটা তো আমরা এই যে হাসিনা পতনের পরে আয়না ঘরের বিভিন্ন ঘটনার মাধ্যমেই তো দেখেছি, হ্যাঁ, যে যারাই আসলে ইসলামের পক্ষে মুখ খুলেছে, ইসলামের পক্ষে কথা বলেছে, ইসলামের ব্যাপারে জানাতে চেয়েছে, তাদের আসলে কি অবস্থা হয়েছে। সো I think এখান থেকে আসলে আলেমদের এই যে চুপ করে আছে বা তারা কথা বলছে না কেন, আশা করি প্রশ্নটা আসলে অ্যান্সারটা গিয়েছে। সিস্টার দেখেন।
জাযাকিল্লাহু খায়ের, জাযাকিল্লাহু খায়ের। তো।